এই কবিতার শিরোনাম হচ্ছে মহালয়। বয়ে যায় স্রোতস্বিনী, বয়ে যায় স্রোতস্বিনী, ঝরে পড়ে জ্যোতি, মোরা ছুটে চলছি কোথায়, কি মোদের পরিণতি? হিমালয় ওই দাঁড়িয়ে আছে ঠায়, জনম জনম ধরে কিসের আশায়? ঘুরিতেছি মোরা গতিবেগে ভরা, কোন সে পরশ পাথর খুঁজি, গ্রহ নক্ষত্র দেই পাড়ি। জনম মরণ ভুলে কেয়ামত আখেরাত পুলসিরাত ফেলে, আমরা পৌঁছে যাব বোরাকে চড়ে। আলো আধার দিবানিশি করিতেছি খেলা অবিনাশী। বয়ে যায় সময় স্রোত, সেও হয়ে যায় পুরাতন। আমাদের এই বাঁশরি তুলিবে কি কোনোদিন সুর লহরী? শুনিও কান পেতে ঝরিবে ঝর্ণা, ঝরিবে রবি শশী দূর আকাশ জুড়ে। কোন সে মহালয়ে হারিয়ে যাবে অবশেষে।